আন্নাল মারআতা ইজা বালাগাতিল মাহিদা, একটা মেয়ে যখন সাবালক সাবালিকা হয়ে যাবে, আল্লাহ নবী পরে জানিয়ে দিয়েছেন লা ইসলিহা আইয়ুরা ইল্লা হাজা হাজা ওয়া হাজা। নবী বললেন পায়ের কবজি, হাতের কবজি, মুখমণ্ডল তিনটে অঙ্গটা খুলে রাখতে পারে। হুজুর আর মুফতি সাহেব এতক্ষণ পর্যন্ত বলে অন্য অজে চলে গেছে। শ্রোতা মনে করেছে তাহলে আমার বৌমা হাতের কবজি, মুখমণ্ডল আর পায়ের কবজিটা তো খুলে রাখতে পারে, কোনো সমস্যা হবে না। কিন্তু নবী আমার জানিয়ে দিয়েছেন যারা বাড়ি চারজন, পাঁচজন, ছয়জন, আটজন তোমার ফ্যামিলি পরিবার আছে তাদের জন্য খুলে রাখা জায়েজ, আর পৃথিবীর কোনো পরিবারের জন্য জায়েজ হবে না। চলেন আমি আপনাকে জানিয়ে দিই, আল্লাহর কোরআন শরীফে প্রথম পুরুষের পর্দার কথা বলা হয়েছে, তারপরে নারীদের পর্দার কথা বলা হয়েছে। আমার আল্লাহর কোরআন শরীফে প্রথমে প্রকাশ্যে দানের কথা বলা হয়েছে, তারপরে গোপনে দান করার কথা বলা হয়েছে। আল্লাহ নবীর হাদিস শরীফে বলা হয়েছে ইকরা ইকরা, আগে পড়ো, আগে পড়ো, আগে পড়ো। আল্লাহ নবীকে প্রথমে জোরে জোরে পড়তে হয়েছে, রব্বিকাল্লাযী খলাক, আল্লাহর নামে পড়তে হয়েছে পাঁচটা কোরআনের আয়াত। আর নবী যখন প্রথমে জোরে পড়েছিল, এবার মানুষ যখন জানাজানি হয়ে যাচ্ছে, কখনো নবী গোপনে, কখনো নবী প্রকাশ্যে। তাহলে প্রথমে পড়ে পড়া হয়েছে সেটা হলো জোরে জোরে। দিনের প্রথম যখন সকাল দিন যখন শুরু হয়, ফজরের নামাজ যখন পড়বেন সেটাও জোরে জোরে। এমনকি দিন যখন শেষ হয়ে যায়, মাগরিবের নামাজের কেরাত পড়বেন সেটাও। কেউ যদি ইসলাম ধর্ম কবুল করে তাহলে আপনাকেও কলেমা শরীফ জবান দিয়ে পড়তে হবে। গঙ্গা आदमी जबान से इकरा कर कलेमा नहीं सकता तो उसका ईमान लाना कैसा मालूम होगा? उसका ले कुदरती मजबूरी वजह से इशारा कर दो, আল্লাহ এক হে, আল্লাহ এক হে। একটা পাগল মানুষ কলেমা পড়তে পারবে না, জিকির করতে পারবে না। অসামা আসমানের দিকে একটা বার ইশারা করবে, আইদিয়াকুম, তোমার হাতের আঙুলটা বলবে আল্লাহ এক হ্যায়, আল্লাহ এক। ইশারা ইঙ্গিতে আসমানের দিকে যদি ওই পাগল মানুষ, লুলো মানুষ, কালা মানুষ, বোবা মানুষ, মূর্খ মানুষ আসমানের দিকে তাকিয়ে যদি বলে হ্যাঁ আল্লাহ এক, আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তিটাই হলো জান্নাতের হকদার। জোরে বলেন। তাহলে একটা খোঁড়া মানুষ, ওর জন্য যুদ্ধে যাওয়া শরিয়াতে জায়েজ নয়, ওর জন্য এতেকাফে থাকা শরিয়াতে জায়েজ নয়, ওর জন্য ওয়াজ নসিহত করা এমন কোনো জায়েজ নয়, দ্বীনের খেদমত করা শরিয়াতে জায়েজ নয়, এমনকি যুদ্ধের ময়দানে সেখানে পৌঁছে যেতে হবে এমন কোনো জায়েজ নয়। রসুল মক্কা থেকে মদিনা শরীফে চলে যাবেন, রসুলের সঙ্গে যেতে হবে এমন কোনো বাধ্যতামূলক নয়। এমনকি যারা পাগলা মানুষ তাদের জন্য তো নামাজ জায়েজ নয়। পাগলা মানুষের নামাজ জায়েজ? জায়েজ।
পাগলা মানুষের নামাজ পড়া জায়েজ নয়, যদি না পড়ে কোনো সমস্যা নেই, ওরা যদি হজ না করে কোনো সমস্যা নেই, রোজা যদি না রাখে কোনো সমস্যা নেই, ফিতরা যদি না দেয় কোনো সমস্যা নেই, যাকাত যদি না দেয় কোনো সমস্যা নেই, ওরা যদি বিয়ে না করে আল্লাহ দরবারে হিসাব দিতে হবে না, ওরা বিয়ে না করলে আল্লাহ দরবারে হিসাব নাই, হিসাব নাই, এতে কোনো সমস্যা নেই। এমনকি ওরা যদি প্রস্রাব ফিরে পানি না নেয় আল্লাহ গোনা দেবে না, ওরা যদি উলঙ্গ হয়ে ঘুরে আল্লাহ ওদের গোনা দেবে না। তার কারণ আল্লাহ যাতে রাজি আমাদের যে হালাতে বানিয়েছেন আমরা তো তাতে রাজি, কিন্তু গঙ্গা পাগল আদমিদের ঈমান হলো আল্লাহ আমাকে যেভাবে পাঠিয়েছেন আল্লাহ রাজি তো আমি পাগল আমিও রাজি। বলুন সুবহানাল্লাহ। এখন ফাল্গুন মাসের আঠাশ তারিখে রমজান মাস আমাদের কাছে হাজির হয়ে যাবে। ধর্মতলা কলকাতা টিবি সুলতান মসজিদের ওখানে অনেকে পর্দা ঠেলে দিয়ে সেখানে খাওয়ান দাওয়ান করে। সাধারণ ছেলেগুলো বোঝে না, জানে না, এরা মোবাইলের সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা, ওরা ফটোটা তুলে বলছেন ভাই দেখেন রমজান মাসের তেরোটা রোজা, অনেক হুজুর আলেম মাথায় পাগড়ি টুপি পরে, এরা তো হোটেলে তলা লক করে দিয়ে পর্দা টেনে দিয়ে খায়। আরে বাবা তুমি মূর্খ জানো না, ওদের বাড়ি বিহারে, ওদের বাড়ি আসাম, ওদের বাড়ি গুয়াহাটি, ওদের বাড়ি ত্রিপুরা, ওদের বাড়ি বাংলাদেশ। অনেকে অনেকে আফগানিস্তান থেকে সুদের কারবার করে কলকাতায়, ওরা বিভিন্ন কাজকর্মে ব্যবসার জন্য এখানে এসেছে, ওরা হয়ে গেছে মুসাফির। আর হাদিস শরীফে এসেছে ইন সীতা ফাসুম, তুমি মুসাফির হালাতে যদি রোজা রাখো, কষ্ট যদি না হয় তুমি রোজাটা পালন করো। ইন সীতা ফাকতুর, তোমার মুসাফির হালাতে যদি রোজা রাখতে কষ্ট হয়, ইন সীতা ফাকতুর, তুমি রোজাটাকে ভঙ্গ করে দিতে পারো। তাই তারা দূর দেশে দূর রাজ্য থেকে কলকাতা এসে যখন টিবি সুলতান মসজিদে পর্দা টেনে দিয়ে হোটেলে যখন খায়, আমাদের সমাজের ছেলেরা যখন বোঝে না, তারাই তো ফটো তুলে বলে দেখো হুজুররা কেমন ফাঁকি দিয়ে খায়।
ধর্ম খুব সহজ। একজন আর গীবত করেছে না যে হুজুর ফাঁকি দিয়ে খায়, এখন হুজুরের মশলা হুজুরের কাছে আছে তো নেই,
আছে না নেই?
এখন হুজুর তো হাসরের ময়দানে বলবে আমি পড়েছি এই ইনশিতা ফাসুম ইনশিতা ফাক্তুর, মুসাফির হালাতে জোহরে চার রেখাত নামাজ দু রেখাত পড়তে হয়, আর মুসাফির হালাতে কষ্ট হলে রোজা ভাঙতে হয়, এই তো তোমার নবী বলেছে। এখন যিনি ফটো তুলে নিয়ে ছেড়ে তার ভাই কি হবে? এ তো মূর্খ আঁকা সমস্যা।
ও আমার সোনা মানিকের, আমি আপনাকে বোঝাতে চাই, একটাবার আগিয়ে চলে যাওয়া যায়। আপনার উজুনায় আপনি ওয়াজ করতে পারেন, আপনার উজুনায় আপনি ওয়াজ শুনতে পারেন, আপনার উজুনায় আপনি যাকাত দিতে পারেন, উজুনায় আপনি মিলাদ শুনতে পারেন, উজুনায় মসজিদে আজান দিতে পারেন, উজুনায় কবর জিয়ারত করতে পারেন, আপনার উজুনায় আপনি সালামে কিয়াম করতে পারেন, উজুনায় আপনি জিকির করতে পারেন, উজুনায় আপনি কলেমা শরীফ পড়তে পারেন, উজুনায় আপনি তাবিজ লিখতে পারেন, উজুনায় আপনি ইফতার খেতে পারেন, আপনার উজুনায় আপনি সেহরি খেতে পারেন, আপনার উজুনায় দোয়া খায় সবরেসানি করতে পারেন, আপনার উজুনায় ছাগল বকরি দুম্বা মহিষ মুরগি এগুলো আপনি হালাল করে জবাই করতে পারেন। উজুনায় আপনি কোরআন যদি মুখস্থ থাকে, কোরআনে হাত না দিয়ে আপনি কোরআন মুখস্থ পড়তে পারেন, কোরআনে হাত না দিয়ে স্মরণ থাকলে ইয়াদ থাকলে কোরআনটা আপনি মুখস্থ পড়তে পারেন। কিন্তু হানাফি মাযহাবের মসলা হলো উজু আছে যদি সন্দেহ হয়, সন্দেহযুক্ত উজু নিয়ে নামাজ পড়া যাবে না, আপনাকে পুরোনা উজু করে নামাজ পড়তে হবেই হবে। ও বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনি জীবনে যদি নাজাত পেতে চাও, জীবনে কারো সম্পর্কে সমালোচনা করবেন না। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যে রাস্তা দিয়ে যাচ্ছিলেন ওই রাস্তাটার নদীর নাম হলো জিদলা নদী। জিদলা নদী। হাসান বাসরি হেঁটে যাচ্ছিলেন, আর একজন মা একজন সন্তান, গরম মৌসুমে তিনি মাকে কোলে করে নিয়ে জিদলা নদীতে বসিয়ে বসিয়ে ঠান্ডা হাওয়া খাওয়ায় একটা বোতলে করে। জিদলা নদীর পাশে বসে মাকে ঠান্ডা পানি খাওয়ায়, আবার বাচ্চাটা ঠান্ডা বোতলে করে পানি খায়। কিন্তু হাসান বাসরি এই কীর্তি কেলাপ দেখে মানুষকে খবর দিয়ে বলছে, একটা ছেলে আর একটা মেয়ে নদীর ধারে বসে ওরা নেশা করছে।
খুব ভালো করে বুঝবে, নদীর ধারে বসে হাসান বাসরি হুজুর বলে ফেলেছে।
আল্লাহ হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি এই কথা যখন বললেন, প্রত্যেকে মানুষগুলো দেখার জন্য চলে এসেছে। কিন্তু আসার পরে দেখতে পাওয়া যায় ওই জিদলা নদীর ওখানে কিছু মানুষ কাজ করছিল, তাদের স্রোতে টেনে নিয়ে চলে যায়। হাসান বাসরি তো মানুষের কাছে গীবত ছড়াতে গেছে, এখানে তো ইনি সংখ্যায় দুজন আছে, একজন হলো বৃদ্ধা মা আর ইনি হলো সন্তান। মায়ের অনুমতি নিয়ে তিনি নদীতে লাফ দিয়ে ওদেরকে টেনে টেনে তেরো থেকে চোদ্দ জন সাওয়ারি অমৃতে এসেছে, তাদেরকে শুকনো ডেঙ্গা শুইয়ে দিল, আল্লাহ বাঁচিয়েছে। হাসান বাসারি জিজ্ঞাসা করলেন, ও বাবা ছেলে, তুমি এতগুলো ব্যক্তি কিভাবে বাঁচালে, জবাব দাও। তখন জবাব দিয়ে বলেছিলেন, তুমি আল্লাহর ওলি হতে পারো, কিন্তু আমার মাকে সেবা করার জন্য আমি ঘর থেকে বার হয়ে জিতলা নদীর হাওয়া খাওয়াচ্ছিলাম, এখানে আমি শরবত পানি পান করাচ্ছিলাম, আমার মা পান করে, আমি পান করি। আর এই পানিটা খাওয়ার বিনিময়ে তুমি মানুষের কাছে বলেছিলে এখানে ছেলে মেয়ে নেশা করে, কিন্তু আল্লাহ তোমার প্রতি এত রাগান্বিত হয়ে গেছে, তোমার মতো ওলিকে আল্লাহ সরিয়ে দিয়ে আমার মতো সাধারণ ঘরে মায়ের সেবা করা ব্যক্তিওয়ালাকে আমার ওসিলায় এই তেরো জন তলিয়ে যাওয়া ব্যক্তিকে আল্লাহ আমার ওসিলায় উদ্ধার করিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে একটা বড় ওলি তো সমালোচনা করতে করতে অতিক্রম বেশি হয়ে গেছে, আল্লাহ তাকে সরিয়ে রেখেছে। আর যাকে সমালোচনা করছিল আল্লাহ তার ওসিলা খেদমত করিয়েছে না করায়নি? খুব বুঝে সুঝে, খুব বুঝে সুঝে। কেন ঈমান আর আমল আমার কাছে সবচাইতে দামি, সবচাইতে দামি। মানুষের মতন হিংসুক পৃথিবীতে কেউ নেই। তোমার বাপ হোক, তোমার মা হোক, তোমার ভাই হোক, তোমার প্রতিবেশী হোক, তুমি কার পামে শুনে কার নামে তুমি সমালোচনা করে বাবা? সে তোমাকে, আমরা যার নামে সমালোচনা করি সে হয়তো আমার চেনেন, আমি তারও চিনি। কথা তো এরকম হয়। আমরা একজনের সমালোচনা করলাম, সে আমাকে চেনে? চেনে না। আমি কি তারে চিনি? চিনিনি। দু মিনিট কথা বলেছি এক জায়গায় দাঁড়িয়ে, তাও বলিনি। কিভাবে হবে শোনা কথা বলা? আচ্ছা, সব কি আমাদের দিন পাকড়া করা হবে, একটাও মালকে ছাড়া হবে না।
ও আমার সোনা মানিকের, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আগিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। আমি আপনার কাছে বলছিলাম, জীবনে যদি আপনি কামেল ইমানদার হতে চাও, আপনি সমালোচনা করবেন না। আল্লাহ নবী আমার হাদিস শরীফে বললেন, মান রাই মিনকুম মুনকারান, তোমার সামনে যদি খারাপ কাজ হয় তুমি বুঝতে পেরেছো। নবী আমার বললেন, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি। আল্লাহ নবী পরে বললেন, আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, প্রথমে তুমি হাত দিয়ে প্রতিবাদ করো। হাত দিয়ে যদি খারাপ কাজটা প্রতিবাদ করি, আমার নামে আরো উল্টো পাল্টা শক্তি চলে আসতে পারে। রসুল বলেছেন লিসানি, তুমি জবান দিয়ে বলা শুরু করো। জবান দিয়ে বললে যদি তাদের পাঁচটা জবান, আমার একটা জবান। আল্লাহ নবী পরে বলেছেন, তুমি অন্তর দিয়ে ঘৃণা করে ওদের থেকে দূরে সরে যাও। অজালিকা আদাফুল ঈমান, এটাই তোমার ঈমান বাঁচানোর শেষ কোয়ালিটি। তাহলে কোনো ব্যক্তি যদি খারাপ কাজে চলে, কোনো ব্যক্তি যদি পাপের কাজ হয়, আল্লাহ নবী হাদিস শরীফে সিস্টেম বলে দিয়েছে, এক নম্বরে তাকে হাত দিয়ে সোজা করো, সেটা যদি আমার পক্ষে সম্ভব না হয়, দ্বিতীয় নাম্বার মুখ দিয়ে তাকে প্রতিবাদ করো, সেটাও যদি আমার পক্ষে সম্ভব না হয়, অন্তর দিয়ে তুমি ঘৃণা করো, সেটাও যদি আমার পক্ষে না হয়, তবে উনি যে রাস্তায় যাবে তুমি অন্য রাস্তায় চলো। এখানে তো গীবত করার কোনো হাদিস নেই
নাকি?
আল্লাহ ও আমার বাপজিরা, চলেন আমি আপনাকে বোঝাতে চাই। লক্ষ্য করে দেখা যায় আমরা একটা চায়ের দোকানে বসি, চায়ের দোকানে বসা হয়, ওখানে ইমাম সাহেব, ওখানে বক্তা সাহেব, ওখানে হুজুর সাহেব, মুফতি সাহেব, তদবির করনেওয়ালা হুজুর, রাজনীতির মানুষ, এমপি এমএলএ, বিভিন্ন ব্যবসায়ী মানুষ চায়ের দোকানে থাকে। আমি আপনার কাছে একটা করে ছোট বলবো, ছোট করে বলবো। নবী আমার হাদিস শরীফে বললেন, আহাব্বু ইলাল্লাহি মাসাজিদুহা আকামা ক্বালা আলাইহি সালাম। তামাম পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ ঘর, ওই ঘরটার নাম হলো আল্লাহর ঘর, আল্লাহর ঘর। নবী আমার হাদিস শরীফে বললেন, কিতাবটার নাম হলো আতাবুল মাসাজিদ, আর একটা কিতাবের নাম বলে কিতাবটার নাম হলো রওজাতুস শুহাদা। আবু হুরায়রা থেকে বর্ণিত, কোন ব্যক্তি যদি আল্লাহর ঘরে ডান পা দেয়, আল্লাহুম্মা আফতালি আবওয়াব রাহমাতি, আল্লাহর ঘরে যখন ডান পাটা হাজির করিয়ে দেবে, ওহিদুন ইসলানি সলারবা খমসা তিসআ, তাদের বাপ মা, তাদের দাদা দাদি, তাদের নানা নানি, এই ছটা মুরব্বীর কবরে যদি আযাব হয়, সন্তান আওলাদ আল্লাহর ঘরে যতক্ষণ বসে থাকবে ইবাদত করবে, সন্তানের কারণে ছটা মুরব্বীর কবরে আযাবকে আল্লাহ অতক্ষণ মাফ রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ। ও আমার বাপজিরা চলেন, আমি আপনাকে বলছিলাম, তাহলে একদিকে আমি আপনাকে বলছি তামাম পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা হলো আল্লাহর ঘর। পরের হাদিসটা চলেন, নবী আমার বললেন, ও আবগাদু ইলাল্লাহি আসমাদুহা, পৃথিবীর জমিনে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো চায়ের দোকান, মানে এক কথায় লোকেশন হলো বাজার। বাজার। আল্লাহর নবী বাজারে যেতেন, আমরাও বাজারে যাব। নবীকে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি কেন বাজারে আসেন? হুজুর বললেন, আমি সালাম দেই, আসসালামু ক্বাবলাল কালাম, পহলে সালাম উনকে বাদ কালাম, আল বাদিউ বিসালামি আল বারিউ মিনাল কিবরি। যে ব্যক্তি একে অপরকে প্রথমে প্রথমে সালাম দেয়, ওই ব্যক্তির ভিতরে কোনো অহংকার তাকব্বর থাকে না। আল্লাহ নবী বললেন, আমি সালাম প্রদানের জন্য আমি মাঝে মাঝে বাজারে আছে, বাজারে আসি। তাহলে আপনি আমি বাজারে যাব, কিন্তু বাজারটা রসুল বলেছে নিকৃষ্ট জায়গা। এক হাত সেলাই করতে গেলে পাঁচ হাত ছিঁড়ে মানুষ বাড়ি আসে। এক হাত সেলাই করে আর পাঁচ হাত ছিঁড়ে বিশাল লাভ। মানে এখান থেকে আমার বাড়ি যদি মায়ের পানের বাটা যদি পাঁচ টাকা থাকে, আমি এখান থেকে আটশো টাকা তেল খরচা করে পাঁচ টাকা আনা। যেমন বুদ্ধিমান, ঠিক এটাও তেমন বুদ্ধিমান।
চলেন আমি আপনাকে জানাই, আমরা চায়ের দোকানে যখন চা খাই, একজনার এটো আর একজনা খাই, দোকানদারের কাস্টমার বেশি হয়ে যায়, একটা গ্লাসটা গরম পানি এদিক ওদিক করে কুলকুচি করে দেয়। যেমন ঠান্ডার সময় ছাত্র জীবনে উজু করার সময় একটু কুলকুচি করা হতো, ওই রকম কুলকুচি করে দিল, ঝুটাটা থেকে যায়। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, আলমার উমান আহাব্বা, যে যার সঙ্গে মিলিত হবে, যে যার সঙ্গে সম্পর্ক রাখবে, যে যার এটো খাবে ঝুটা খাবে, আমার আল্লাহ তার চরিত্র, তার ভালোবাসা আদান প্রদান তাদের ভিতরে আমার আল্লাহ হাজির করিয়ে দেবে। ওই জন্য চায়ের দোকান এমন একটা জায়গায়, যে চাচা খুঁটিতে জায়গা নিয়েছে, ওই খুঁটি লাল গড়গড় হয়ে তেলাক্ত হয়ে গেছে, তবু চাচা হাজার জায়গা থাকতে ওই খুঁটির গোড়া কিন্তু চাচা ছাড়ে না।
এ খুঁটিয়ে বুঝতে পেরেছি এ মাল কবে মরবে। আল্লাহ, আমি যদি চায়ের দোকানে যদি ওয়াজ করি, আমার দু ঘন্টা ওয়াজ শেষ, পুরো দু ঘন্টা ওয়াজ ক্লিয়ার হয়ে যাবে।
আল্লাহ নবী জানিয়েছেন, যে যার ঝুটা খায় তার প্রতি মিল মহাব্বত বেড়ে যায়। এবার একটা বার বলেন, অনেকে কাগজের গেলাসে চা খেতে চায় না, কেন? এতে আছে এতে আছে জীবাণু, এতে আছে মোম পালিশ, খাবো না, ক্যান্সার হবে, ক্যান্সার হবে। ভালো কথা। আপনি কি জানেন, আপনি যখন চায়ের দোকানে চা খাবেন, যদি কাঁচের গেলাসে চা দেয়, একজনা বিড়ি খায়, একজনা সুগার পেশেন্ট, একজনা ঔষধ খেয়ে ঘর থেকে গেছে, একজনা বিভিন্ন রোগগ্রস্ত মানুষ, তিনি ওখানে ঝোঁটাকে নিম নিম করে এক কাপ করে দেয়, আবার ভাবলিয়ে ভাবলিয়ে তিন সেকেন্ড দশ সেকেন্ড পরে আবার একবার করে চা খায়, তাহলে টোটাল গ্লাসটার দিকে ওনার মুখ এটোটা ঝোঁটা হয়ে যায়। ও বাপজিরা, আমি আপনাকে বলতে চেয়েছি, একজনা ঝোঁটা আর একজন খেতে পারে, তবে খাওয়ার আগে আপনাকে আগে সম্বোধনা হতে হবে। ফুরফুরা শরীফের পীর রহমাতুল্লাহ আলাইহিরা যখন ওয়াজ মাহফিলে চলে আসতেন, হুজুরকে চা দিতেন, ভক্তরা চেয়ারের পাশে চুপ করে বসে থাকতেন, হুজুর কিছু চা খেতেন, কিছু অবশিষ্ট থাকতেন, ভক্ত বন্ধু বিন্দুরা ওই চাগুলো আদবের সঙ্গে নিয়ে তারা ওই চাগুলো ঢোক মেরে তারা পান করে নিতেন। আল্লাহ নবী পানি খেতেন, সাহাবা আবু বাক্কার, ওমর, উসমান, আলী, তালহা, জুবাইদ, আব্দুর রহমান বিন সাদ বিন আবু ওয়াক্কাস, আবু ওবায়দা বিন যায়েদ, আবু ওবায়দা বিন জাররাহ, রাসূলের ঝুটা খাবার জন্য তারাও বসে চুপ করে থাকতেন। তাহলে দাদা পীরের ঝুটা মুরিদ মোতাকিন খেয়েছেন, পীর ওলিদের ঝুটা মুরিদ মোতাকিন খেয়েছেন। তার কারণ আম্মা জান আয়েশা সিদ্দিকা আমার দয়াল নবী ঝুটা খেয়েছেন, তার কারণ সম্পর্ক মিলিত হয়, সম্পর্ক ভালো হয়, তার সঙ্গে আদান প্রদান সম্পর্কটা তৈরি হয়ে যায়। তাহলে আপনি সকালে বিকালে চায়ের দোকানে একবার সকালে গেলে যদি চার কাপ না খেলে পেটের ভাত হজম হয় না, সন্ধ্যাবেলা চার কাপ না খেলে পেটের ভাত হজম হয় না। তাহলে পৃথিবীর মানুষ জানবে আপনি বিরাট বড় মুসল্লি, কিন্তু আল্লাহর খাতায় আপনার মতো মিথ্যাবাদী আর গুনাহগার খুঁজে পাওয়া যাবে না।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনাদের একটা মসজিদ আছে, মসজিদে ইমামতি করার জন্য ইমাম সাহেবের সুন্দর একটা মেম্বার বানিয়ে দিয়েছো, ওই মেম্বারে কোনো মুসল্লি যেতে পারবে না, একমাত্র যিনি নামাজ পড়াবেন ওই ব্যক্তির জন্য নির্ধারিত। খুব ভালো করে বুঝবেন, আমাকে এখানে বসিয়েছেন, এই জায়গাটা আলেম ওলামাদের নির্ধারিত জায়গা, আপনারা বসেছেন, ওই জায়গাটা বক্তার জায়গা নয়, ওটা হলো আমার শ্রোতা বাবাজি দাদু ভাইদের জায়গা, ওপারে হলো আমার মায়েদের জায়গা। যারা হাঁস মুরগি পোষে তারা অনেকটা ছোট ছোট ঘর করে, একদিকে ছাগল বকরি দুম্বা মহিষগুলো তারা চাষ করে। তাহলে প্রত্যেক জায়গায় প্রত্যেকের জন্য নির্ধারিত আছে। আপনি একটা বার বলেন, আপনি যখন বাড়িতে নামাজ পড়েন আপনার নাতির জন্য একটা কামরা ছেড়ে দিয়েছেন, বৌমার জন্য একটা কামরা ছেড়ে দিয়েছেন, বাইক রাখার জন্য সিঁড়ির কামরা ছেড়ে দিয়েছো, জুতো রাখার জন্য পোটের দ্বিতীয় ধাপকে নির্ণয় করে নিয়েছো। তুমি যে আল্লাহর গোলাম, আল্লাহর কাছে অনেক কিছু আপনার আমার বলার অনেক কিছু আছে, তাহলে আল্লাহর কাছে আমি কিছু বলবো, ওই বলার জন্য স্পেশাল কোনো কামরাকে আমি বানিয়েছি। তাহলে লক্ষ টাকা দিয়ে জমি কিনলাম, লক্ষ টাকা দিয়ে ঘর করলাম, লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনলাম, হাজার টাকা দিয়ে জামা কিনলাম, কিন্তু আল্লাহর সঙ্গে স্পেশাল অনেক কিছু কথা বলবো, এমন কথা বলার জন্য স্পেশাল কোনো জায়গা বানালাম না।
বৌমা বলেছে, আব্বা নামাজ পড়ছেন তা পড়েন, আমি তার ভাত খুলছি। এখন শ্বশুরের নামাজটা খুব ভালো হবে বলে মনে হয়। খুব ভালো করে বোঝেন।
তাহলে রুকু সেজদা থেকে উঠতে গেলে তিন তসবিহ পর্যন্ত দাঁড়ানো হচ্ছে ওয়াজিব। তাহলে বৌমা যখন ভাত খুলবে আর আপনি যখন নামাজ পড়বেন, ওই ওয়াজিব কি পালন হবে? পালন হবে না। আর ওয়াজিবটা পালন না হলে নামাজ হবে না। তাহলে পৃথিবীর মানুষ বলবে বালুভূমিও সল্ল না, ওই ব্যক্তিটা সত্তর বছর বেঁচে ছিল কিন্তু নামাজ কাজা করে নামাজ পড়েছে, কিন্তু আল্লাহ খাতা খুলে দেখাবে, দেখ নামাজি ছিল বটে কিন্তু একটাও নামাজ কবুল হয়নি। কেন? ওই ভাতের নেশা ও সর্বনাশ করেছে।
কথা বুঝতেছে ভাই?
ভাতের নেশা সর্বনাশ করেছে। ওই জন্য রাসূলুল্লাহ হাদিস শরীফ বলেছেন, যদি ইস্তেঞ্জা লাগে আগে ইস্তেঞ্জা করে নিয়ে নামাজ পড়ো, তবে নামাজ পড়তে পড়তে ইস্তেঞ্জার বেগ যেন না আসে। যদি ক্ষুধা লাগে তুমি খেয়ে নাও, তারপরে নামাজ পড়ো, তবে নামাজ পড়তে পড়তে ক্ষুধার কথা স্মরণ করিও না। মসলার কেতাব এসেছে, যারা তাহাজ্জুদ পড়বে তারা যেন রাসূলুল্লাহ শীতের সময় তাড়াতাড়ি নামাজ পড়তেন আর ঘুমিয়ে যেতেন, গরমকালে দেরি করতেন। যারা তাহাজ্জুদ পড়বে তারা যেন প্রথম ওয়াক্তে নামাজ পড়ে, প্রথম ওয়াক্তে ঘুমিয়ে পড়ে, একটু ঘুমিয়ে পড়ার পরে যেন তারা জাগ্রত হয়, তাহলে আর তাহাজ্জুদের নামাজ পড়ার সময় ঘুম পাকড়াও করতে পারবে না। আমি ঘুমাবো না, কিচ্ছু করবো না, রাত জেগে থাকবো, তখন নামাজ তো আমার ফাইভ জি হবে, তাহলে ওর চাইতে ঘুমানো ভালো ছিল।
ইবাদত করার সিস্টেমটা জানতে হবে। মুখের তর্কে আর শক্তির জোরে সমাজ জয় করা যাবে, কিন্তু আল্লাহকে জয় করা অত সহজ না। কথাটা বোঝাতে পেরেছি বাবা? আল্লাহকে জয় করা অতটা সহজ নয়। আপনি যদি বলেন আমি আল্লাহকে মানব, আপনি কেন আল্লাহকে মানছেন? ইবলিস তো আল্লাহকে মেনেছিল, ফারেশতাদের শিক্ষক হয়েছিল। তোমার আগে ইবলিস তো আগে জান্নাতে যাওয়া দরকার, কিন্তু হবে না।
ও আমার সোনা মানিকের, আমি আপনাকে বোঝাতে চাচ্ছিলাম নামাজের মশলা বলতে বলতে আমি বেশ কিছুটা বলে ফেলেছি। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। আমি আপনার কাছে নামাজের কথা সংক্ষেপ করে কিছু কথা বলি। এবার একটা বার বলবেন, আমরা যখন অসজুদুলিল্লাহ আল্লাহর নামে যখন সেজদা দেব, অরকা ওমার রাকিন রুকুকারীর সঙ্গে রুকু করব। যখন আমরা সেজদা দেব, সেজদা দেওয়ার সময় আগে কপাল যাবে না নাক যাবে?
দাদু ভাই বলেন, কপাল যাবে, কপাল যাবে, নাক যাবে। আমরা দুটো দল হব, এটা হবে, কিন্তু একটা ফাইনাল তো কিছু একটা আসবে, একটা সমস্যা তো আসবে।
সেজদা যখন আমরা করব তখন আগে কপাল যাবে না আগে নাক যাবে? অনেক মশলার কেতাব এসেছে নাক আগে যাবে। যারা হাবশি দেশের মানুষ তাদের হাতের তালু পর্যন্ত কালো ছিল, কালো তো কালো বাবা, হাতের তালু পর্যন্ত কালো, এমনকি তাদের নাক পর্যন্ত অনেকটা লম্বা। রসুল ওদের বললেন, তোমরা নাককে হেফাজত করার জন্য আগে নাকটা তোমরা ঠেকিয়ে নাও। ওই হাদিসটা ওদের জন্য জায়েজ। তাহলে নাম সেজদা দেওয়ার সময় আগে নাক দিতে হবে, এটা অনেক হাদিসে এসেছে। কিন্তু ফুরফুরা শরীফে মোজাদ্দেদ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি ওনার অনুমোদিত বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ নামাজ শিক্ষা একশো সতেরো নম্বর পৃষ্ঠা লিখেছে, সেজদা দিতে গেলে আগে তোমাকে কপাল দেওয়া লাগবে। ও আমার বাপজির, আমি আপনাকে বলতে চাই, আমরা যখন মোনাজাত করি, মোনাজাত করার সময় পাকা পাকে শুরু করি, পাক দিয়ে দিয়ে একেবারে পাক দিয়ে দিয়ে শেষ হয়ে গেল। এটা হয়তো আবেগ, কিন্তু ধর্ম কাজে আবেগ চলে না, ধর্মের কাজে বিবেক চলে। বিবেকের নাম হলো এলেম, এলেমের নাম হলো কোরআন, যাকে বলা হয় ধর্মের লোকেশন। তাই ধর্ম পালন করতে গেলে আপনার কাছে কখনো আবেগ লাগে না, বিবেক লাগে, জ্ঞান লাগে।